Good evening friends, আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি। আজ মেডোরিণাম নিয়ে আলোচনা করছি, কিভাবে একটা মেডিসিনকে সহজে চেনা যায়। মেডোরিণাম একটা অ্যান্টিসাইকোটিক মেডিসিন, এটা গনোরিয়া বিষ থেকে তৈরি। মেডোরিণাম হট পেশেন্ট, বিশেষ করে এটা যেহেতু অ্যান্টিসাইকোটিক মেডিসিন, তাই সাইকোটিক ডিজিজের উপর বেশি কাজ করে, যেমন বাতের ব্যথা, শ্বাসকষ্ট, টিউমার, মাসিকের সমস্যা, এসবগুলোর উপরে খুব ভালো কাজ করে। যখন সিলেক্টেড মেডিসিন ফেলিওর হয় তখন এই মেডিসিন ব্যবহার করা হয়, যেমন psorinum, sulphur, tuberculinum, bacillinum, thuja ব্যবহার করা যায়। পেশেন্টটা হট পেশেন্ট, এদের জল পিপাসা খুব বেশি, এত বেশি যে এদের যদি রাত্রে ঘুম ভেঙে যায় তাহলে ঘুম থেকে উঠে জল খায়, এমনকি ঘুমের মধ্যেও এরা স্বপ্ন দেখে জল খাচ্ছে। বাতের ক্ষেত্রে আসা যাক, এদের যে কোনো জয়েন্টে ব্যথা হয়, বিশেষ করে ঘাড়ে, মাজায়, হাঁটুতে বা যে কোনো বড় জয়েন্ট, ছোট জয়েন্ট, সব জয়েন্টেই এদের ব্যথা দেখা যায়। ব্যথা হলে সেখানে ফুলে যায়, স্পঞ্জের মতো হয়ে যায়, এমনকি স্পর্শ করতে গেলেও ব্যথা লাগে, ব্যথা থাকে। এটা আর্নিকার ব্যথা খুব সেন্সিটিভ, কিন্তু অতটা না, তবে ব্যথা থাকে। এমনকি পায়ের গোড়ালিও ব্যথা হয়, যে এত সেন্সিটিভ পায়ের গোড়ালিটা যে হাঁটতে গেলেই বা প্রথম মোশনে বা সকালে ঘুম থেকে উঠলে এত স্পর্শকাতর হয় যে হাঁটতে গেলে এদের কষ্ট হয়, তখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে ঠিক হয়। রাস্টক্স বা ক্যালকিয়া বা ক্যালকিয়া ফ্লোরের মতো পালসেটিলাও আছে। এবার আসা যাক টিউমারের ক্ষেত্রে। এদের টিউমার খুব দেখা যায়, বিশেষ করে জরায়ু টিউমার, সিস্ট, ব্রেস্ট টিউমার বা যে কোনো টিউমারে খুব ভালো কাজ করে। এমনকি যদি ক্যান্সারের আগের লক্ষণও দেখা যায় বা সবে ক্যান্সার হয়েছে, সেক্ষেত্রেও মেডোরিণাম ভালো কাজ করে। শক্ত টিউমার বা নরম টিউমার, যে কোনো টিউমারে আমরা অহরহ ব্যবহার করতে পারি। জরায়ুর কোনো সমস্যার ক্ষেত্রে আমরা মেডোরিণাম খুব ব্যবহার করতে পারি। মাসিকের ক্ষেত্রে দেখা যায় এদের মাসিকটা খুব বা প্রচুর পরিমাণে হয়, কালো কালো চাপ চাপ দেখা যায়। এমনকি যদি কোথাও দাগ লেগে যায় সেটা সহজে ধুলে বা ওয়াশ করলেও সেটা দাগটা যায় না, ম্যাককার্বের মতো। ডিসমেনোরিয়াও আছে এদের। ডিসমেনোরিয়ায় এদের খুব ব্যথা যন্ত্রণা হয়, এমনকি প্রেগনেন্সি বা প্রেগনেন্সি বা ডেলিভারির সময় যে ব্যথা যন্ত্রণা হয়, সেই ব্যথা যন্ত্রণা সময় যে ব্যথা যন্ত্রণা হয় সেই ব্যথা যন্ত্রণা এদের প্রচুর পরিমাণে যন্ত্রণা হয়। সেই যন্ত্রণায় এমনকি এরা পাটা উঁচু করে রাখলে আরাম পায়। শ্বাসকষ্ট বা কাশির ক্ষেত্রে দেখা যাক, শ্বাসকষ্ট বা কাশি মেডোরিনামে খুব ভালো কাজ করে। যেহেতু অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন, সেহেতু শ্বাসকষ্ট বা সর্দি কাশি এদের প্রায় লেগে থাকে। এদের শ্বাসকষ্ট বা কাশি যখনই হয় এরা রাত্রিবেলা বাড়ে। এমনকি যদি এরা ভুল হয়ে শুয়ে থাকে বা জিভ বের করে থাকে, সেক্ষেত্রে এদের ভালো কাজ করে এবং উপশম বা আরাম পায়। এবার যদি আমরা মাইন্ডের ক্ষেত্রে আসি, তাহলে এই মাইন্ডের ক্ষেত্রে দেখা যাবে এরা মাইন্ডটা এরা খুব মাইন্ডের মেডোরিনাম খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এরা খুব হারিনেস বা তাড়াহুড়ো বা অস্তদস্ত ভাব, যে কোনো কাজ খুব তাড়াহুড়ো করে করে, খাওয়া দাওয়া, চলাফেরা, আর্জেন্টাম নাইট্রিকাম, মাক্সল, ন্যাট্রামিউ, সালফারের মতন এরা তাড়াহুড়ো করে কাজ করে। ভয়ের মধ্যে আসা যাক, এরা ভয় হচ্ছে বজ্রপাতের ভয় পায়, অন্ধকারের ভয় পায়, ভূতের ভয় পায়। এরা ফাস্টিডিয়াস, আর্সেনিকের মতন এরা ফাস্টিডিয়াস, খুঁতখুঁতে ভাব আছে, ইরিটেবিলিটি আছে, এরা সহজে রেগে যায়, খিটখিটে স্বভাবের। এমনকি যদি এরা রেগে যায় তখন সান্ত্বনা দেওয়া হয়, রাগ বাড়ে, কমে না, কনসোলেশন অ্যাগ্রাভেশন ভালো হয় না। ঝড়ের সময় এদের রোগ বাড়ে, বজ্রপাত বা ঝড়ের ভয় পায়, অন্ধকারের ভয় পায়। এবার আসা যাক ড্রিমের মধ্যে। এরা স্বপ্ন দেখে যে কেউ মরে গেছে, মরা লোকের স্বপ্ন, উড়ে যাওয়া পড়ে যাওয়ার স্বপ্ন দেখে। বাড়ির ফ্যামিলি বা কেউ যদি আশেপাশে কেউ মরে গেছে, সেই মরা লোকের স্বপ্ন এরা দেখে। আর মাইন্ডটা তো বললাম।
অ্যাগ্রাভেশন এ সাধারণত বাড়ে গরমে, আর ঠান্ডা জল দিলে ঠান্ডায় আরাম হয়। তার কারণ হচ্ছে এদের হাতের তলা পায়ের তলা জ্বালা আছে, এই জ্বালাটা এরা ঠান্ডা দিলে আরাম পায়। মাক্সল সরি সালফার ল্যাকেসিস যেরকম হাতের তলা পা তলা মাথার তলা জ্বালা আছে, এদেরও জ্বালা আছে। এমনকি শীতকালে এরা লেপের বাইরে পা রেখে দেয়, এত জ্বালা করে এরা ঠান্ডা লাগানোর জন্যে লেপের বাইরে পা রেখে দেয়।
আমরা কিলো চল্লিশ ভাই, চৌষট্ ষাট ন্যাংরা পঞ্চাশ,
এবার দেখা যাক যে এটা উপশম পায় কী করে। যদি উবুড় হয়ে শোয় বা ঠান্ডা দিলে বা ওয়েদার ঠান্ডা হলে আরাম পায়, আর বৃদ্ধি পায় রাত্রের বেলা বা গরমে বা ঝড় বজ্রপাতে এদের গরম পায়, গরমে এদের অ্যাগ্রাভেশন হয়, তার জন্য এরা ঠান্ডা চায়।
এক এক কিলো চল্লিশ বাবা।
খাওয়া দাওয়ার মধ্যে এরা খেতে চায় ডিজায়ার মধ্যে লবণ, টক, মিষ্টি এদের খুব প্রিয়, এমনকি ফলমূলও এরা পছন্দ করে।
তোর মাল কইলি না, চল্লিশ ষাট লাগবে না, কিলো কুড়ি টাকা কম।
Thank you, ধন্যবাদ। এখানে আজকের ভিডিও এখানে রাখলাম।
এলে কাটা।